আর একটা খাট দেখতে পাচ্ছি ভাই।
এটা আপনার চিটাগং সেগুন নতুন খাট ভাই।
নতুন খাট।
হ্যাঁ নতুন।
এটা কয় ফিট বাই কয় ফিট বললেন?
এটা 5 ফিট বাই 7 ফিট ভাই।
5 ফিট বাই 7 ফিট,
এটা আবার কিন্তু ভাই মাল কিনলে ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে দেখবো হিউজ পরিমাণ খাট, শোকেস, আলমারি, হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন মজনু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই খুব ভালো আছি ভাই।
আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই এটা খাট দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, কি কাঠের তৈরি ভাই?
এটা আকাশমণি কাঠের তৈরি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 feet by 7 feet.
5 feet by 7 feet.
7 feet.
আচ্ছা, এগুলো কি কালার বানিশ করে দিবেন?
হ্যাঁ কালো মানুষ করে দেবো ভাই।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
12,000 টাকা করে ভাই।
ডিসকাউন্ট হবে না?
2,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 10,000 নিতে পারবে।
10,000 টাকা হলে নিতে পারবে। ডেলিভারি সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, এদিকে হিউজ পরিমাণ খাট দেখতে পাচ্ছি,
ভাই এখানে ইউজ পরিমাণ খাট আছে, নতুন কালেকশন ভাই, একবার নতুন ভাই।
এগুলো কি নতুন? এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
প্রাইসটা কত থাকতেছে?
এটা 13,000 টাকা করে ভাই।
13,000 টাকা।
জি ভাই।
ডিসকাউন্ট হবে না ভাই?
2,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 11,000।
কত? 11,000 টাকা।
11,000।
ডেলিভারি ফ্রি থাকবে, মাল কিনলে ডেলিভারি।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই, মাল কিনলে ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, এই জায়গায় একটা
পিছনে একটা সুকেশ আছে ভাই, প্লেন সুকেশ।
ওয়াও, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা আপনি গর্জন কাঠের সুকেশ ভাই।
গর্জন কাঠের।
জি ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকে?
এটা 8,000 টাকা করে ভাই।
8,000 টাকা।
জি ভাই।
ডিসকাউন্ট হবে?
1,000 টাকা ডিসকাউন্ট করে দেন।
এটা 1,000 টাকা ডিসকাউন্ট হবে।
জি ভাই।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে তো হবে ভাই।
হ্যাঁ স্ক্যান দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এই পাশে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার চিটাগং সেগুন নতুন খাট ভাই।
নতুন খাট।
হ্যাঁ নতুন খাট।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা 22,000 টাকা করে ভাই।
22,000 টাকা।
জি ভাই।
বেশি বেশি মনে হলো না?
2,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 20,000।
কত? 20,000 টাকা হলে নিতে পারবে।
20,000 নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি ভিডিও গুলো যাচা বাছা করে
হ্যাঁ ভিডিও কলে যাচাই বাছাই করে দেওয়া যাবে হোয়াটসঅ্যাপ ভাই মুহূর্তে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট বললেন?
এটা 5 ফিট বাই 7 ফিট ভাই।
5 ফিট বাই 7 ফিট,
এটা আবার কিন্তু ভাই মাল কিনলে ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, ডেলিভারি ফ্রি থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, পাশাপাশি কি ভাই আর একটা খাট দেখতে পাচ্ছি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
ভাই এটা 6 ফিট বাই 7 ফিট ভাই। 6 feet by 7 feet.
Wow, এগুলো কি নতুন ভাই?
এটা ভাই নতুন ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছে?
এটা ভাই 28,000 টাকা করে ভাই।
28,000।
জি ভাই।
ভাই, এটা কি ডিসকাউন্ট হবে না?
ভাই এটা 2,000 ডিসকাউন্ট করে দেন, 26,000।
কত? 26,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ 26,000 নিতে পারবেন।
ভাই, আমাদের চ্যানেলের নাম বললে কি ডিসকাউন্ট হবে?
1,000 ডিসকাউন্ট করে দেন, 25,000।
কত? 25,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ 25,000 নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি আপনাদের শোরুমে আসতে চায় কোথায় আসবে ভাই?
এটা ঢাকা মিরপুর 10 নম্বর বিএটির পিছনে আসলে হবে ভাই।
বিআরটির পিছনে।
জি ভাই।
আচ্ছা, এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছি ভাই, কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার সেগুনের সেকেন্ড হ্যান্ড খাট ভাই। এটা 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet.
জি ভাই।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা ভাই 10,000 করে ভাই।
10,000 টাকা।
জি ভাই।
এটা কি ডিসকাউন্ট হবে ভাই?
এটা 1,000 ডিসকাউন্ট করে দেন, 9,000 নিতে পারবেন।
9,000 টাকা হলে ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে চায়, আর কেউ যদি আপনার শোরুমে আসতে চায়, ঢাকা মিরপুর
হ্যাঁ ভিডিও কলে যাচাই বাছাই করে দেওয়া যাবে। এটা ঢাকা মিরপুর 10 নম্বর গেটের পিছনে আসলে হবে।
আচ্ছা বিয়ার, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।